সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা অবগত আছেন যে ইতিপূর্বে আপনাদের জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে, এখনও আপনাদের ফেব্রুয়ারি, মার্চ এবং ঈদ বোনাস যে রয়েছে সেগুলো বাকি। তো আমরা সর্বশেষ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। মূল পর্বের হেডিংয়ে আমরা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন না বেসরকারি শিক্ষক কর্মচারীরা। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে, ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা আগামী 23 মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। গত রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ নির্দেশনা দেয়। এর ফলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মতো পেনশনাররাও একই দিনে তাদের অবসরের ভাতা পাবেন। কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ঈদের আগে পাচ্ছেন না। আসলে এটা খুবই পরিতাপের বিষয় যে সমস্ত প্রতিষ্ঠান যদি 23 মার্চের আগে তাদের বেতন ভাতা পেয়ে যান, শিক্ষকরা কেন পাবেন না? যাই হোক, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন মোহাম্মদ শাহজাহান বলেন, ইএফটিতে বেতন দেওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়। সে কারণে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বেতন দিতে কিছু সমস্যা হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী ঈদের আগে মার্চের বেতন দেওয়া সম্ভব হবে না। তবে ঈদ বোনাস ও ফেব্রুয়ারি মাসের বেতন খুব শীঘ্রই ছাড় করা হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনও বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির education management information system EMISL। ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তার মানে আপনারা চিন্তাই করতে পারতেছেন যে ফেব্রুয়ারি মাসের যে বেতন এই সপ্তাহে আপনাদের পাওয়ার কথা ছিল সেটিও এখন অনেকটা অনিশ্চিত হয়ে গেছে। আসলে কি বলবো, আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এরপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, সেখানে বলা রয়েছে, মঙ্গলবার 18 মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের প্রশাসন ও অর্থ, মাউশির অর্থ ও ক্রয় এবং EMIS sell সূত্রে the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজাজুল জান্নাত বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছাড়ের প্রস্তাব আমরা পাইনি। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাউশি এখন পর্যন্ত যে প্রস্তাব, সেই প্রস্তাবই তারা মন্ত্রণালয়ে পাঠাতে পারেনি। প্রস্তাব পাওয়ার পর তা অনুমোদন করতে 1 বা 2 সপ্তাহ সময় লাগতে পারে। পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পেয়েছি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখনও পাঠানো সম্ভব হয়নি। আমরা চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে প্রস্তাব পাঠানোর। চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন হওয়ার সম্ভাবনা কম, কেননা প্রস্তাব পাঠানোর পর তা অনুমোদনের জন্য 2-1 দিন সময় লাগে। এরপর সেটি চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হয়। ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এর আগে গত শনিবার Mausi DG professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেছিলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে ইএমআইএস সেল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। আগামী 20 মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। আর নিচের যে কথাটুকু রয়েছে এগুলো আমরা একাধিকবার আলোচনা করেছি, আমরা এগুলো নিয়ে আর বাড়তি আলোচনা করব না। আসলে এটা খুবই পরিতাপের বিষয় যে শিক্ষক কর্মচারীরা তারা কতটা অবহেলিত যে মার্চ মাসের বেতনই তারা এখন পর্যন্ত দূরের কথা থাক, তারা ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাসই তারা এখন পর্যন্ত পাননি। এই সপ্তাহে হওয়ার কথা থাকলেও সেটিও অনিশ্চিত হয়ে গিয়েছে। আগামী সপ্তাহে ব্যাংক বন্ধ হয়ে যাবে যদি বাই এনি চান্স কোনোভাবে সেটি একেবারে শেষের দিকে গিয়ে পৌঁছায়। যেহেতু কাজের যে গতি সেহেতু শেষের দিকে পৌঁছাতেই পারে, তাহলে হয়তো অনেক শিক্ষক কর্মকর্তা কর্মচারী তারা ব্যাংক থেকে বেতন তুলতে পারবেন না ঈদের আগে। তার মানে তাদের ঈদ কেমন করে হবে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানানোর অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।